ওই ধারে। Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের কালকে দেখিয়েছিলাম যে আমি মামাদের বাড়িতে এসেছি, তো আমরা কেউ যাইনি, আজকেও রয়েছি, কারণ মামাদের এই মানে বাড়ির পাশেই মেলা আছে নদীর ধারে। তো আজকে মেলা দেখব, মেলা দেখে বিকেলে বাড়ি যাব। ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে মেলায় যাব আর সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের তো একটা কথা বলাই হলো না, এই মেলাটা কিসের? এই মেলাটা হলো পৌষ সংক্রান্তির মেলা। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যেরকম সবার বাড়িতে বাড়িতে পিঠে পুলি হয় পৌষ সংক্রান্তিতে আর বাস্তব ঠাকুরের পুজো হয়, কিন্তু এই ছত্তিশগড়ে সেরকম কিছু হয় না। এখানে শুধু মন্দিরে পুজো হয় আর মন্দিরের ধারে মেলা বসে। ঠিক তাই আজকেও সেই মন্দিরে পুজো আছে, শঙ্করজির পুজো, আর মন্দিরের ধারে মেলা বসেছে। আমরা সবাই সেই মেলা দেখতেই যাব আর সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন আমি ছাদে এসেছি আর ছাদের চারিধারের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। তো পিছনে শুধু ছিল ধানের ক্ষেত, ধান এখন নেই, কেটে নেওয়া হয়েছে। আর বাড়ির দুই ধারে দেখো সবজির চাষ। তো এখানে লঙ্কার চাষ হয়েছে আর ফুলকপির চাষ হয়েছে, পাতাকপির চাষ হয়েছে। তো এগুলো সব অন্য লোকের। এই ভিডিওটা এডিট করতে আর ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা ভালো ছিল না, কদিন ধরে জ্বর আসছিল, তাই আমি ঠিক মতন ভয়েস দিতে পারছিলাম না। তো ফ্রেন্ডস, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না, আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। ছাদের থেকে আমি নিচে চলে এসেছি আর মামি বলল কিছু টিফিন বানাও। তো আমি ভাবলাম যে কটা সিদ্ধ ভাত বসাই, কারণ সিদ্ধ ভাত আমার খুব খেতে ইচ্ছে করছিল, সিদ্ধ ভাত সাথে বেগুন ভাজা। তাই আলু সিদ্ধ দিয়ে কটা ভাত বসিয়ে দিয়েছি। তোমরা তো সবাই জানো সকালবেলা আমি কোনোদিনও ভাত খাই না, সকালে বেশিরভাগ রুটি খাই, কিন্তু আজকে না খুব মন হচ্ছিল সিদ্ধ ভাত খাওয়ার, তাই আমি আলু ভাতে দিয়ে ভাত বসিয়েছি আর সাথে বেগুন ভাজা। এইদিকে তোমাদের দাদা দেখো কটা মুড়ি নিয়ে নিয়েছে, পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মাখিয়ে নিয়েছে। তোমাদের দাদা সকালবেলা ভাত খাবে না, তাই মুড়ি খাচ্ছে। আর বাচ্চাগুলোকে আলু সিদ্ধ ভাত দিয়ে দিয়েছি, ওরা ঘি দিয়ে খাচ্ছে। আর মামা দুটো রুটি খেলো, মামি বানিয়ে দিল। তো দেখো আলু সিদ্ধটা কত সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে, আর নিয়ে নিয়েছি বেগুন ভাজা। তো থালা দুটো নিয়ে মামি আর আমি ছাদে চলে এসেছি। মামি আর আমি ছাদে বসেই খাবো। আর বেগুন ভাজা এতটাই ভালো খাই দুজনে যে থালা ভর্তি বেগুন ভাজা নিয়েছি। অনেক দিন পর এইরকম সকালবেলা ভাত দিয়ে টিফিন করছি, বেশ ভালোই লাগছে খেতে, সিদ্ধ ভাত সাথে বেগুন ভাজা।
কিন্তু আজকের ওয়েদারটা না একটুও ভালো না, কেমন মেঘলা মেঘলা, কুয়াশা কুয়াশা, তোমরা দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার লাগছে চারিদিকটা। খাওয়া দাওয়া সেরে আবার নিচে গিয়ে দুপুরের জন্য রান্নার তৈরি করতে হবে, কারণ দুপুরবেলা আমরা মেলায় যাব। তো দেখো নিচে আমরা চলে এসেছি, আর এসে মামি তরি তরকারি কেটে দিচ্ছে, আর আমি দেখো মাংসর জন্য মশলা করছি। আজকে খাসির মাংস হবে। আর এইদিকে দেখো মাছ ভাজা দিয়েছি, কারণ মামি খাসির মাংস খাবে না, তাই পালং শাক আর ওলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করে দেবো। আর দেখো নিয়ে নিলাম শোল মাছ পাতুরি করার জন্য। তো আজকে শোল মাছের পাতুরিও হবে। শীতকালে শোল মাছের পাতুরি ভালো লাগে। এই পাতুরি মায়ের কাছ থেকে আমার শেখা। তো দেখো মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের খাসির মাংসটা একদম অন্য ধরনের রান্না করব। তো দেখো মাংস দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে প্রেশার কুকারে সিটি লাগাবো। আমি যখনই খাসির মাংস রান্না করি প্রথমে সিটি লাগিয়ে নিই, তারপরে কষিয়ে রান্না করি। আর আজকে প্রথমে কষিয়ে নিচ্ছি, তারপরে সিটি লাগাবো। তো দেখো খাসির মাংস হয়ে গেছে, আর এইদিকে শোল মাছের পাতুরিও হয়ে গেছে, ওলকপি পালং শাকের তরকারি মাছ দিয়ে হয়ে গেছে, আর টমেটোর টক। এইদিকে দেখো রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আজকেও সব রান্নার দায়িত্ব আমার ছিল। তো রান্নাবান্না আমার সব হয়ে গেল, তোমরা তো দেখলে। আর আমরা সবাই খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর এখন আমরা মেলায় যাব, তাই রেডি হচ্ছি। বাইরে টোটো এসে আমাদের দাঁড়িয়ে আছে, আমরা টোটো করে যাব। আর তোমরা তো জানো মেয়ে ছেলেরা রেডি হতে কতটা টাইম লাগে, ঠিক তাই আমাদেরও একটু টাইম লাগছে। আর এখানে মেলা দুপুর থেকেই শুরু হয়ে যায়। আমরা দুপুরবেলায় মেলা যাচ্ছি, কারণ রাতের বেলা বেশি ভিড় হয়। এখন হয়তো একটু ভিড় কম হবে, রাতে বেশি হবে। আর দেখো আমরা টোটোতে বসে গেছি। মেলা আমার এখন ভালো লাগে না, এই যে ধ্রুবের জন্যই আমার এখন মেলায় যেতে হচ্ছে। বাচ্চারা তো শোনে না, ওরা তো জিদ করবেই মেলায় যাওয়ার জন্য। হয়তো ছোটোবেলায় আমিও জিদ করেছি মা বাবার কাছে যে মেলায় নিয়ে চলো। তো মেলার জায়গায় আমরা প্রায় পৌঁছে গেছি। দেখো লোকজন সব পায়ে হেঁটেই যাচ্ছে, আশেপাশের লোকজন। যারা দূরের থেকে আসছে তারা তো সবাই বাইকে আসছে, আর এই আশেপাশের লোকগুলোই সব পায়ে হেঁটে যাচ্ছে। আর এখানে আমাদের কলকাতার মতন এত টোটো চলে না, দুই একটা টোটো চলে। তো দেখো আমরা চলে এসেছি ব্রিজের উপর। এটা হলো মহানদী, মহানদীর ব্রিজ দেখো। আর নদীটা দেখো কত বড়, ছত্তিশগড়ের সব থেকে বড় নদী মহানদী। এই নদীতে এত পরিমাণে জল, আর এই জল দেখে আমার জানো তো খুব ভয় লাগে। দেখো কি পরিমাণে জল, আর জলের রঙটা একদম গ্রিন কালার। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা, ভালোভাবে বোঝা যাচ্ছে না, তোমাদের আমি কাছের থেকে দেখাচ্ছি। আর সবাই দেখো নৌকো চড়ার জন্য নদীর ধারে কত ভিড় করেছে।
আর দেখো সবাই কিভাবে নৌকো চড়ছে, আর দেখো জলটা দেখতে পাচ্ছ একদম গ্রিন, আর কত সুন্দর লাগছে তাই না? কিন্তু আমার খুব ভয় লাগে এত জল নদীতে। আমি এই মেলায় যখন প্রথমবার আসি তখন খুব নৌকো চড়ার ইচ্ছে হচ্ছিল, আর নৌকোয়ও উঠি চড়ার জন্য। আর নৌকো যখন মাঝ নদীতে যায় তখন আমার খুব ভয় লাগে, আর সেই থেকে আমি আর নৌকোয় উঠি না। আমরা দেখো মেলার মধ্যে ঢুকে গেছি।
ওই ধারে।
এবার ভিড়টা ধীরে ধীরে বাড়বে, তোমরা দেখলেই বুঝতে পারবে এখন ভিড় কম আছে, একটু পরে দেখবে কত ভিড় হয়ে গেছে। আর এখানে আমাদের কলকাতার মতন খাবার দাবার পাওয়া যায় না। আর আমরা দেখো ভিতরে চলে এসেছি মেলার, আর খুঁজছি নাগরদোলনা কোথায় আছে, কারণ বাচ্চারা নাগরদোলনায় উঠবে, তাই আমরা নাগরদোলনার কাছে যাচ্ছি। আমরা চলে এসেছি নাগরদোলনার কাছে। তো এখানে সব রকমের নাগরদোলনা আছে, আমি সবগুলোর নাম জানি না, কিন্তু মেঘা ধ্রুব ব্রেক ফেলে উঠবে। আমি বিয়ের আগে বান্ধবীর সঙ্গে একবার রথের মেলায় গিয়ে ব্রেক ফেলে উঠেছিলাম, আর উঠে সেই কি অবস্থা, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, মাথা ঘুরছিল। আর এই ছোট ছোট বাচ্চারা কিভাবে উঠবে আমি সেটাই ভাবছি। যাই হোক, টিকিট করে দিলাম। এবার তোমরা দেখো ওদের খেলা।
নাগরদোলনা চড়া ওদের হয়ে গেছে। আর সবাই মিলে দেখো আইসক্রিমের দোকানের সামনে আমরা হাজির হয়ে গেছি, সবাই মিলে আইসক্রিম খাবো। এত পরিমাণে গরম পড়েছিল তোমাদের কি বলবো, শীতকাল অথচ শীত বলে কিছুই বোঝা যাচ্ছিল না। মেঘলা দিন ছিল আর এত জনসংখ্যার ভিড় ছিল, তাই গরমটা একটু বেশিই ছিল। আইসক্রিম খাওয়ার পরে চলে এলাম মঞ্চুরিয়ানের দোকানে। ছত্তিশগড়ে খুব পরিমাণে মঞ্চুরিয়ান পাওয়া যায়, আর বাচ্চাদেরও খুব পছন্দ, তাই ওরা 3 প্লেট নিয়ে নিল মঞ্চুরিয়ান। আমি আর মামি কিছুই খাচ্ছি না, আমাদের ভালো লাগছে না, পেটটা ভরা ভরাই ছিল, কারণ এইমাত্র ভাত খেয়ে এসেছি। আর জানো তো বাচ্চাদের খাবার দেখলে ওদের খেতেই ইচ্ছা করে। এখানে আখের রস বিক্রি হচ্ছে, আমরা ভাবলাম একটু আখের রস খাই, খুব গরম পড়েছিল। এক গ্লাস রস নিয়ে খেয়ে দেখলো একটুকু মিষ্টি না, তাই আমরা আর কেউ খেলাম না। এবার চলে এলাম দেখো হেয়ার ব্যান্ড কিনতে। মেঘার একটা হেয়ার ব্যান্ড পছন্দ হয়েছিল, লাইট জ্বলছিল তাই নিল, আর ধ্রুব একটা খেলনা নিল। এবার চলে এলাম জামা কাপড়ের দোকানে। তো মেঘা টপ পছন্দ করছিল, সেই টপগুলোই দেখছিলাম, বেশ ভালো ভালোই ছিল। মেঘা একটা ব্ল্যাক কালারের নিল।
এখানের মেলায় সব কিছু বিক্রি হয়, ফল ফ্রুট সবজি থেকে সব কিছুর। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব পরিমাণে দোকান বসেছে। আর এই ধারে মামি দেখো কিছু কিনছে, খুব সুন্দর সুন্দর মঙ্গলসূত্র ছিল ডিজাইনের। আমিও একটা নিলাম, মামিও একটা নিল। বেশ ভালো লাগছিল, বেশি দামও না, তাই নিয়ে নিলাম। আর এই ধারে দেখো সোয়েটারের দোকান, তো আমি দেখছিলাম সোয়েটার, তেমন একটা খারাপও ছিল না, বেশ ভালোই ছিল, সব উলের ছিল। তাই মেঘা একটা পছন্দ করে নিল আর আমি একটা পছন্দ করে নিলাম। এবার আমরা চলে এলাম ফুচকার দোকানে। ধ্রুব, মেঘা আর সঞ্জু তিনজনে মিলে ফুচকা খাবে। মেলায় এসেছে, ফুচকা না খেলে হয়? তাই ফুচকা খাবে ওরা, আর আমরা খাবো তরমুজ। এখানে তরমুজ কেটে কেটে বিক্রি করছিল, তাই আমি আর মামি দুজনে দুই প্লেট নিয়ে নিলাম। আর তরমুজগুলো বেশ মিষ্টি ছিল। আর ওই ধারে দেখো মেঘা, ধ্রুব, সঞ্জু ফুচকা খাচ্ছে। তো ফুচকা ঠিকভাবে উনি দিতে পারছিল না, আর এখন ফুচকার দামও খুব বেড়ে গেছে, 10 টাকায় 4টে ফুচকা, তাই ওরা খেলো এক একজন 30 টাকার করে। আমরা আর মেলা ঘুরবো না, এবার আমরা মেলার থেকে বেরিয়ে যাব আর নদীর ধারে যাব, ওখানে গিয়ে একটু বসবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো আমরা মেলার থেকে বেরিয়ে এসেছি। তো আমরা মেইন রাস্তা থেকে যেতে পারছিলাম না, কারণ খুব পরিমাণে ভিড় ছিল। তাই আমরা জঙ্গলের ভেতর দিয়ে, মাঠের ভেতর দিয়ে নদীর ধারে যাচ্ছি। তোমরা দেখো, আমি এর আগেও 2-3 বার এই মেলায় এসেছিলাম, কিন্তু এই রকম ভিড় আগে কখনো দেখিনি। এবার মনে হয় ভিড়টা বেশিই হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে এসেছি, আর তোমরা শুধু ভিড় দেখো কী পরিমাণে লোক হয়েছে। তোমরা তো সবাই দেখলে কিভাবে ভিড় হচ্ছে এখন মেলায়। আমরা তো একটু ফাঁকায় ফাঁকায় ঘুরে এসেছি, কিন্তু এখন ভিড়টা বেশি বাড়ছে। মেলা সারা রাত ধরেই হবে, তাই এখন সবাই মেলায় আসছে, রাতেও মেলায় ঘুরবে। কিন্তু আমাদের রাতে আবার ভালো লাগে না বাচ্চাদের নিয়ে, তাই আমরা দিনে দিনেই ঘুরে চলে এসেছি। আর দেখো সবাই কি সুন্দর নৌকোয় চড়ছে, আমরা চড়িনি। আমার তো খুব ভয় লাগে, তোমাদের আগেই বলেছি এই জল দেখে। আমরা সবাই মিলে ব্রিজের নিচেই বসে আছি, আর কখন বাড়ি যাব নিজেরাই জানি না, কারণ এত ভিড় হয়েছে ব্রিজের উপরে, আর এই ব্রিজের উপর থেকেই আমাদের বাড়ি যেতে হবে। তাই সবাই মিলে নিচে বসে বসে আমরা পাঁপড় খাচ্ছি, কিচ্ছু করার নেই।
প্রায় 1 ঘন্টা আমরা ব্রিজের নিচে বসেছিলাম। তারপরে গিয়ে ব্রিজের উপরে উঠলাম। প্রায় 1.5 ঘন্টা ধরে ঠেলা খেতে খেতে ব্রিজটা পার করলাম। ওই যে বলে না, মেলায় গেলেই ঠেলা খেতে হয়, ঠিক তাই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।